Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, D L S twenty five গেমসের মধ্যে আপকামিং ক্লাসিক প্লেয়ার কারা হবে এটা হচ্ছে আজকের ফাইনাল ভিডিও। মানে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ডিএলএস গেমে বর্তমানে যে চারজন ক্লাসিক প্লেয়ার রয়েছে এদের পরে কোন কোন প্লেয়ারগুলো ডিএলএস গেমের মধ্যে ক্লাসিক প্লেয়ার হিসেবে আসবে। তো আজকের এই ভিডিওটা সবার জন্য সুপার স্পেশাল, because আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ার হবেন যে কারা কারা গেমের মধ্যে আসতে পারে অ্যান্ড এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো ভিডিওতে সবাই একটা লাইক করে ভিডিওটা শুরু করে দেই অ্যান্ড যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই ডিএলএস সম্পর্কে সকল তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, প্রথম প্লেয়ারটা দিচ্ছি। আমি যেই প্লেয়ারগুলো দেখাবো ভাই, এদের মধ্য থেকে যদি না আসে সবাই আমার চ্যানেলটা সিরিয়াল আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যায়, ঠিক আছে? সো প্রথম প্লেয়ারটা হচ্ছে ক্রেসপো। সো এই প্লেয়ারটা হচ্ছে আর্জেন্টিনার প্লেয়ার, আর্জেন্টিনার একজন স্ট্রাইকার। সম্ভবত হচ্ছে তার এখানে যে শালটা দেখায়, অনেক দেখবেন যে ক্লাসিক প্লেয়ারের মধ্যে শালটা দেখায়। সো এখানে হচ্ছে ক্রেসপোর সালটা হয়তোবা দুই হাজার ছয় দেখাইতে পারে, না হলে দুই হাজার দুই দেখাইতে পারে, হয় দুই হাজার ছয় না হলে দুই হাজার দুই দেখাইতে পারে। আর তার সম্ভাব্য রেটিংটা হয়তো বা এইটি ফাইভ, তবে এইটি ফাইভ না হলে এইটি ফোর অথবা এইটি থ্রি যে কোনো একটা হওয়ার পসিবিলিটি আছে, বাট আমার কাছে মনে হচ্ছে হচ্ছে এইটি ফাইভটা পারফেক্ট। আচ্ছা, এর পরবর্তী প্লেয়ারটা হচ্ছে সুনেস। এই প্লেয়ারটা হচ্ছে ইতালিয়ান একজন সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার। সো এই প্লেয়ারটা হ্যাঁ আপকামিং আপডেটে, আপকামিং আপডেট না, বারবার আপডেটটা বলে দিই, আপকামিং ক্লাসিক প্লেয়ার হিসেবে এই প্লেয়ারটাও আসতে পারে। সো এর কিন্তু এখানে যে সালটা দেওয়া আছে এটা এইটি নাইনটি এইটি সিক্স থাকতে পারে অথবা কিছুটা আগ আগ পরে থাকতে পারে, not sure. But এই প্লেয়ারটাতে আসবে এটা শিওর, ঠিক আছে? আমি আপনাদেরকে এক্স্যাক্টলি প্লেয়ারকে দেখাচ্ছি যে কারা কারা আসতে পারে। সো এই প্লেয়ারটার সম্ভাব্য রেটিং খুব একটা ভালো নাও হতে পারে, because because কেন আমিও জানি না। তার রেটিংটা হচ্ছে বিরাশি তিরাশি, যে কোনো একটা হইলেই হয়। সো সুনেস হচ্ছে সামনে ক্লাসিক প্লেয়ার হিসেবে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আচ্ছা, এর পরবর্তী প্লেয়ারটা হচ্ছে টনি অ্যাডামস। অ্যাডামস তার হচ্ছে পজিশনটা হচ্ছে লেফট মিডফিল্ডার। সো এই প্লেয়ারটা হচ্ছে আপকামিং ক্লাসিক প্লেয়ার হিসেবে গেমসের মধ্যে আসবে। সে হচ্ছে বেলজিয়ামের প্লেয়ার অ্যান্ড তার রেটিংটা কত হতে পারে not sure, তবে হচ্ছে সালটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই থাকতে পারে। আচ্ছা, পরবর্তী প্লেয়ারটা যদি দেখাই, এই ও গাইজ এর নামটা আমি কোড লিখে ফেলছি, সেট এটা হচ্ছে সিও এল ই কোল হবে। সো এই প্লেয়ারটাও কিন্তু আপকামিং ক্লাসিক প্লেয়ার হিসেবে গেমসের মধ্যে আসবে। আবারও বলতেছি, এই প্লেয়ারটার নাম হবে সি ও এল ই, আমি ভুলে কোড লিখে ফেলছি। সো প্লেয়ারটার পজিশন হচ্ছে সিএম সেন্টার মিডফিল্ডার অ্যান্ড সালটা কত থাকতে পারে এক্স্যাক্টলি বলতে পারতেছি না। সো এখানে এইছাড়াও আরও দুইটা প্লেয়ার আছে, পৌল এবং জোলা। এই দুইটা প্লেয়ার, একজন হচ্ছে ইংল্যান্ডের স্ট্রাইকার পজিশনের প্লেয়ার, তার রেটিংটা পঁচাশি দিয়ে রাখছি, বাট পঁচাশি সম্ভব হচ্ছে হবে বলে আমার মনে হয় না, মেবি বিরাশি হবে, ঠিক আছে, পৌল যেটা আছে।
এরপর জোলা আছে, অ্যাটাকিং মিডফিল্ডার, ইতালিয়ান প্লেয়ার। তো তার রেটিংটা হচ্ছে চৌরাশি থাকার পসিবিলিটি আছে, ভালো খেলতো জানা মতে। সো এখান থেকে কারা আসবে এটা জানার জন্য একটু ওয়েট করেন। তার আগে বলে রাখি, যারা এখনও ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসের মধ্যে বর্তমান যে ক্লাসিক প্লেয়ারগুলো রয়েছে এগুলো নিতে পারেন নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যতটা ক্লাসিক প্লেয়ার মিসিং আছে আমরা আপনাদেরকে ততটা ক্লাসিক প্লেয়ার নিয়ে দিতে পারবো। দামটা আমরা আলাদা কথা বলে একটা ফিক্সড করা যাবে, বাট যারা হচ্ছে এখন পর্যন্ত ক্লাসিক প্লেয়ার নেন না আমাদেরকে মেসেজ দিতে পারেন। প্রত্যেকটা প্যাকেজের সাথেই, প্রত্যেকটা ক্লাসিক প্লেয়ারের সাথেই আপনি ডায়মন্ড অ্যান্ড কয়েন ফ্রিতে পাবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে ডায়মন্ড আর কয়েনের প্যাকেজ রয়েছে, যেগুলো আপনার আইডিতে নিলে কোনো দিন কোনো সমস্যা হবে না, আইডিতে ব্যান হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি আইডিতে কোনো ঝামেলা হবে না। আপনারা যারা ক্লাসিক প্লেয়ার নিতে চান অথবা ডায়মন্ড টপ আপ করতে চান, কয়েন টপ আপ করতে চান, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ওকে, এখন আসল কথা হচ্ছে আমি আজকের ভিডিওতে দেখালাম হচ্ছে ছয়টা প্লেয়ার। একটা হচ্ছে জোলা, অ্যাডামস, দেন হচ্ছে ক্রেসপো, এরপর হচ্ছে সুনিস, দেন হচ্ছে পোল অ্যান্ড কোল। এই ছয়টা প্লেয়ার থেকে চারটা প্লেয়ারকে আমরা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম দিয়ে বলতে পারি আমরা হচ্ছে আপকামিং ক্লাসিক প্লেয়ার হিসেবে দেখতে পারবো। বর্তমানে যেগুলো আছে এগুলোর মেয়াদ হচ্ছে আর মাত্র বাইশ দিন আছে। সো এখন থেকে বাইশ দিন পর আমরা হচ্ছে এই এই প্লেয়ারগুলোকে পাবো। অর্থাৎ আজকে হচ্ছে বারোই মে, আজকে হচ্ছে মে মাসের বারো তারিখ। আমরা হচ্ছে জুন মাসের তিন অথবা চার তারিখে এই ছয়টা প্লেয়ার থেকে যে কোনো চারটা প্লেয়ারকে ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসের মধ্যে ক্লাসিক প্লেয়ার হিসেবে দেখতে পারবো। এটা হচ্ছে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। জুন মাসের তিন অথবা চার তারিখে সকাল নয়টা অথবা দশটা অথবা এনি টাইম হচ্ছে আপনারা হচ্ছে এই ছয়টা প্লেয়ার থেকে যে কোনো চারটা প্লেয়ারকে দেখতে পারবেন। অ্যান্ড এখান থেকে সবচাইতে সম্ভাবনা বেশি হচ্ছে, আমি যদি বলি আপনাদেরকে, জোলা, অ্যাডামস, দেন হচ্ছে সুনিস অ্যান্ড অ্যান্ড হচ্ছে কে ক্রেসপো হতে পারে, ঠিক আছে। সো সম্ভাব্য প্লেয়ার আমি বলবো না, বাট এই ছয়জন থেকে চারজন আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আমি ঠিক জানি না ছয়জন থেকে ছয়জনও দিয়ে ফেললে ফেলতে পারে, not sure, যেহেতু চারজন করে এখন ডিএলএস গেমে দিচ্ছে, সো এটা শিওর না।
তো জাস্ট এটাই নিশ্চিত থাকেন যে ছয়টা প্লেয়ার থেকে আমরা চারটা প্লেয়ারকে গেমের মধ্যে দেখতে পারবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগছে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা হচ্ছে এই চ্যানেলটাতে নতুন আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন ডিএলএস সম্পর্কে সকল তথ্য পেতে। তো যাদের টপ আপ লাগবে, এই যে টপ আপগুলো বলছিলাম আমি, ওইগুলো ভাই একশো পার্সেন্ট সেফ, অটো ক্লিকিংয়ের মাধ্যমে দেওয়া হয়। আর যারা অটো ক্লিকার কিনতে চান ফোনের জন্য, তারা অবশ্যই আমার ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিয়েছে ওইটার সাথে যোগাযোগ করবেন। দুই হাজার টাকা প্রাইস পড়বে ফোনেরটা।